আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলাদেশে কোনো যৌথ প্রযোজনার ছবি চলবে না। যারা যৌথ প্রযোজনায় ছবি করার জন্য পায়তারা করে তাদের এফডিসিতে ঢুকতে দেওয়া হবে না। বাংলাদেশে অনেক ভালো শিল্পী আছে, অন্য দেশ থেকে শিল্পী আনার প্রয়োজন নেই। যৌথ প্রযোজনা থামাতে প্রয়োজনে 3 বছর বন্ধ থাকবে চলচ্চিত্র। কথাগুলো বলেছিলেন বাংলা সিনেমার সোনালী দিনের নায়ক ফারুক। মঙ্গলবার এফডিসিতে মিশা জায়েদ খান প্যানেলের নির্বাচনী প্রচারণার বক্তব্য দেওয়ার সময় এইসব কথা বলেন এই কিংবদন্তি নায়ক। ফারুক আরও বলেন, অনেকেই আজকাল বলে বাংলাদেশে নাকি ভালো শিল্পী, ভালো টেকনিশিয়ানের অভাব, তাই নাকি তারা যৌথ প্রযোজনায় কাজ করে। অথচ তারাই একসময় কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছিলেন যৌথ প্রযোজনা ঠেকাতে। এ কেমন রীতি? এছাড়াও চলচ্চিত্রে তার অবদান সম্পর্কে ফারুক নানা কথা বলেন, কিন্তু যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে তিনি যেই কথাগুলো বললেন তা কাকে উদ্দেশ্য করে? কেননা এখন যৌথ প্রযোজনার বেশিরভাগ সিনেমাই করছেন shakib khan। এছাড়াও তিনি নাকি একসময় কাফনের কাপড় পরে যৌথ প্রযোজনার বিপক্ষে রাস্তায় নেমেছিলেন। তাহলে কি চিত্রনায়ক ফারুক কথাগুলো শাকিব খানকে উদ্দেশ্য করে বললেন আর তাকে এফডিসিতে ঢুকতে বাধা দেওয়ার কথা বললেন? এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মনে হয় বন্ধুরা? কমেন্ট করে জানিয়ে দিন।